অর্জন ও প্রাপ্তির দিক দিয়ে ঢাকা সিটি কলেজ অনন্য। 66 বছরের পুরনো এই প্রতিষ্ঠানটির রয়েছে গৌরবময় ইতিহাস। ঢাকা সিটি কলেজের সেই সোনালী ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। আজকের ঢাকা সিটি কলেজ 1957 সালে স্থাপিত হয় ঢাকা সিটি নাইট কলেজ হিসেবে। 60-এর দশকের কয়েক বছর এটি ঢাকা কলেজের ক্যাম্পাসের সঙ্গে যুক্ত ছিল। 1970 সালে প্রতিষ্ঠানটি আজকের স্থানটিতে কার্যক্রম শুরু করে। 1977 সালে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাফিজউদ্দিন দায়িত্বভার গ্রহণ করার পরপরই আধুনিক ঢাকা সিটি কলেজের নতুন অভিযাত্রা শুরু হয়। সুদীর্ঘ 33 বছর সফলভাবে অধ্যক্ষের দায়িত্ব পালনের পর কর্মরত অবস্থায় প্রফেসর মোহাম্মদ হাফিজউদ্দিন 2009 সালের 29 ডিসেম্বর ইন্তেকাল করেন। অধ্যক্ষ মোহাম্মদ হাফিজউদ্দিনকে আধুনিক ঢাকা সিটি কলেজের রূপকার বলা হয়ে থাকে। তবে কলেজটির অবকাঠামোগত উন্নয়নে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন কলেজ গভর্নিং বডির প্রাক্তন চেয়ারম্যান ও সাবেক ঢাকা বিভাগীয় কমিশনার খানে আলম খান। তার অনুপ্রেরণা ও সহযোগিতায় 1989 সালের মধ্যে কলেজে দুটি বিশাল বিল্ডিং নির্মিত হয়। 1991 সালে ঢাকা সিটি কলেজে নৈশ বিভাগ বাদ দিয়ে ছাত্রীদের জন্য শুরু হয় প্রভাতী শাখা। এরপর 1995-96 শিক্ষাবর্ষে উচ্চতর কোর্স চালুর মধ্য দিয়ে ঢাকা সিটি কলেজের অগ্রযাত্রায় যোগ হয় নতুন মাত্রা। বর্তমানে ঢাকা সিটি কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে পড়াশোনার সুযোগ রয়েছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজটিতে বিবিএ, বিএসসি, বিএসএস এবং বিএ ডিগ্রির ব্যবস্থা রয়েছে। ঢাকা সিটি কলেজের বহু শিক্ষার্থী তাদের কর্মজীবনে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছেন। অর্থহীন ব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং দলনেতা বেইজ বাবা সুমন এই কলেজের প্রাক্তন ছাত্র। চলচ্চিত্র অভিনেত্রী মাহিয়া মাহিও ঢাকা সিটি কলেজে পড়াশোনা করেছেন। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন সহ বহু গুণী ব্যক্তিত্ব এই কলেজে পড়াশোনা করেছেন। প্রতি বছর কলেজটির ছাত্রছাত্রীরা ঈর্ষণীয় ফলাফল অর্জন করছে। তবে এই সাফল্যের পেছনে আছে সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম। ঢাকা সিটি কলেজের শিক্ষকদের বিভিন্ন বিষয়ে আলাদা দায়িত্ব দিয়ে রাখা হয়। দুইজন শিক্ষককে নির্দিষ্ট সময়ের জন্য ক্লাস পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। কলেজের অভ্যন্তরীণ পরীক্ষা যেমন ক্লাস টেস্ট, সেমিস্টার পরীক্ষা, প্রস্তুতিমূলক পরীক্ষা বা মডেল টেস্ট পরীক্ষাগুলো সুন্দরভাবে পরিচালনার জন্য তিনজন শিক্ষককে নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়। কলেজটিতে শ্রেণী শিক্ষকও রাখা হয়েছে। প্রতিটি সেকশনে একজন করে শ্রেণী শিক্ষক নিয়োজিত থাকেন, যারা ছাত্রছাত্রীদের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তারা সংশ্লিষ্ট শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট, পরীক্ষার ফলাফল এবং ক্লাসে উপস্থিতির হার সংগ্রহ ও সংরক্ষণ করেন। ঢাকা সিটি কলেজে গাইড টিচারও রয়েছে। উচ্চ মাধ্যমিক পরবর্তী ধাপের ছাত্রছাত্রীদের জন্য তারা নিযুক্ত আছেন। একাডেমিক শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা সফর এবং বিতর্ক প্রতিযোগিতায় কলেজটির সুনাম রয়েছে। এখানে মোট আটটি ক্লাব রয়েছে। এগুলো হলো বিজ্ঞান club, English language club, business club, cultural club, nature club, photography club, debate club এবং রোভার ক্লাব। বিশিষ্ট চক্ষু চিকিৎসাবিদ, মাননীয় প্রধানমন্ত্রীর সাবেক স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা এবং সম্মানিত শিক্ষা ব্যক্তিত্ব প্রফেসর ডাক্তার সৈয়দ মোদাস্সর আলীর আন্তরিক প্রচেষ্টা ও সঠিক পথ নির্দেশনায় ঢাকা সিটি কলেজ সমৃদ্ধির দিকে এগিয়েছে। এছাড়া গভর্নিং বডির সচেতন সদস্যদের দক্ষ পরিচালনা ও তত্ত্বাবধানে কলেজটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এভাবেই শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টার কারণে ঢাকা সিটি কলেজ আজ দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটিতে পরিণত হয়েছে।